জিনিসপত্রের দাম যে হারে বাড়তাছে, এইভাবে মানুষ খাইব কি? গরিব মানুষগুলা, এই যে আমাগর মতো মধ্যবিত্ত মানুষগুলারই তো বাজার হরতে হিমশিম যা। আর তারা বড় লোক, হেগর তো সমস্যা নাই, হেগর তো মনে করুন যে লাখ লাখ টাকা মাসে ইনকাম, হেগর বাজারের এক কেজি চাইলের দাম দুশো টাকা গেলে কি, মানে আমাগর মতো গরিব যারা আছে হেগরই না সমস্যা। এই যে কিছুদিন আগেও যে জিনিসের দাম ধরুন না চল্লিশ টাকা আছিল, এই জিনিসের দাম হয়ে গেছে অনেক একশো টাকা। মানে বুঝলাম না, অন্যান্য দেশও কিন্তু জিনিসের দাম কমে রোজার মাসে, ঠিক আছে? যেরকম আমি এক দেশে থাকতাম কুয়েত, সেই দেশেও কিন্তু জিনিসের দাম রমজান মাসে কমতো, সরকারিভাবে কমাই দিত, সরকারি আইন জারি করে দিত, বিভিন্ন প্রতিষ্ঠানে মানে সরকারি লোক ঘুরে ঘুরে দেখতো বিভিন্ন প্রতিষ্ঠানে যে দাম টাম বাড়াইছে কিনা। আর এই দেশও দেখি সেই দিন আমরা কিনা, এই যে রোজার কয়দিন আগে কিনে আনছি লেবু, কয়টি আলি লেবু কিনে আনছি আমরা তিরিশটি আলি, ওখানে হয়ে গেছে আশিটি আলি। ও মায়া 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 গো, মানে কি একটা অবস্থা, মানুষ কিবা খাইব কইছে। আচ্ছা রোজা রমজানের দিন কইছে মানুষ একটু দাম দুম কমায় বেচবো তে না, তে মানুষ একটু খাইবো দোয়া দুরুজ করবো তা না। হ্যাঁ মানে ব্যবসায়ী করে একটাই টার্গেট যে রমজান মাস আইতাছে, বছরের ব্যবসা একবারে হরিয়ালাম। অনেকে কো ভাই বেচা কিনি নাই, ওই যে একটা খাওয়া একটা কথা একটা ডায়লগ আছে না, মরার মোহে রুচি নাই খাইতারি না। কয় প্লেট খাইছি? বেশি না, চার প্লেট খাইছি, মানে হেরম হয়ে গেছে আর কি, যে ব্যবসা নাই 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 একদমই নাই, এক টিয়াটা দশ টাকা ব্যস্ত আছে এরম নাই আর কি। ওখানে আমি যদি এক টিয়াটা দশ টাকা বেচুন, তা আমি তো ওই যে দশটার বেচার লাভ করি ফেলছুন, আমি সারাদিন বেচা কিনি না হইলে সমস্যা কি? দয়া হইয়া ব্যবসায়ী যারা আছেন আমার ভিডিওটা দেখবেন, সবাই একটু দামটা সাশ্রয়ী রাখবেন, মানুষেরা খাইবার দিন, রোজা রমজানের দিন, ঠিক আছে? মানুষেরা না খাইবার দিলে আমি করে দহরবো কিবা? আমি আমি নিজেও তো একজন মুসলমান হয়ে যদি থাকুন, আপনি মুসলমান হয়ে যদি এরকম ব্যবসা করুন তা কি হইব? ব্যবসা একটা হালাল জিনিস, আপনি এটার মধ্যে হারাম কে লিগে ঢুকাইতেছেন কোনটা? বালা হরিয়া মন্দা ব্যবসা করুন, সুন্দরভাবে ব্যবসা করুন, সুষ্ঠুভাবে ব্যবসা করুন, মানুষেরা খাইবার লাগে দিন, আমি নিজেও খান আরেকজনের খাওয়াইন, এরম তো আর না যে আমরা আমরা এই যে দেখুন সারা বছর ব্যবসা করুন, এগারো মাস ব্যবসা করুন, এক মাস একটু কোনো সিস্টেম করে বেচুন যে আমি লস না হয় সেইভাবে বেচুন। এত লাভ করার কি দরকার? এত লাভ না করে হেরা সীমিত আকারে লাভ করুন, মানুষ গরিব মানুষেরা দান করুন, গরিব মানুষেরা খাইবার দিন। এইভাবে যদি ব্যবসা করুন তাহলে কালকে আমাদের দিন কি হিসাব দিবান? এই যে রোজা রমজানের দিন মানুষের সাথে কিনা কিনা নামে করে অভিশাপ মানুষের মুগ্ধা দিন লাগে না, অভিশাপ মানুষের মুগ্ধা দিন লাগে না, অভিশাপ কিন্তু এমনি এমনি লাগিয়া যা, ঠিক আছে? দয়া হরি আমরা যারা ব্যবসায়ীরা আছেন আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু ভাই, অবশ্যই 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 জিনিসপত্রের দামটা কমাইন ভাই, হিসাব করে চলুন ভাই, কারণ মরার পর হিসাব দেউন লাগবো। আর এই ভিডিওটা যারা দেখতেছেন দয়া হইরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে ব্যবসায়িক চক্ষু গে লাগে, ব্যবসায়িকর একটু চক্ষু লজ্জা হোক, ব্যবসায়িকর কোনো শরম নাই, লজ্জা নাই, কিছু নাই, যে গরিব মানুষগুলো না খেয়ে মরতাছে, যে এই এই চল্লিশটি আশিটি একশো টাকা দুইশো টাকা এরকম দাম বাড়াই লাইছে সব কিছুর, মানুষে খাইব কি, কিভাবে খাইব কোন তো? সবার কাছে অনুরোধ রইল, ঠিক আছে, যে সকল ব্যবসায়িকর কাছে অনুরোধ রইল আমার, যে দয়া হরিয়া সবাই একটু দাম দুরুজ কমাইন, মানুষের খাইবার দিন, বালা হরিয়া এই মাসটা চলবার দিন, পরে দেখা যাক কি হইব।